আমল নিজে দেখতে পাবে।
বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বেফাক বোর্ড ও তানজিম বোর্ডের অধীনে 2025 শিক্ষাবর্ষে মাস্টার সমমান দাওরায়ে হাদিস পরীক্ষার্থীদের খতমে বুখারী উপলক্ষে বিদায় ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার দুপুরে কটিয়াদী উপজেলার করগাঁও ইউনিয়নের পাঁচলিপাড়া সাউতুল হেরা মহিলা মাদ্রাসা প্রাঙ্গণে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি ও করগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহজাহান কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব, বিবাড়িয়া দারুল আকরাম মাদ্রাসার মহাপরিচালক ও জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান।
বুখারী শরীফের বৈশিষ্ট্য হলো, বুখারী শরীফ খতমের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। এই কারণেই আমরা বিভিন্ন মাদ্রাসার মধ্যে খতমে বুখারীর দোয়ার অনুষ্ঠান করে থাকি। পুরুষ এবং নারী সবার জন্য শিক্ষা। আমরা মেয়েদেরকে ধর্মীয় শিক্ষা না দিলে, হ্যাঁ, সমস্যা হবে, সমাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য ধর্মীয় শিক্ষা সবার জন্য, পুরুষের জন্য যেমন, নারীদের জন্য তেমন।
এবং মেয়েদের শিক্ষার ক্ষেত্রে যে তারা অগ্রণী ভূমিকা পালন করতে পারে এবং তারা পড়ালেখায় শীর্ষে অবস্থান করতে পারে, এটা আমার এবছর পাঠদানের মাধ্যমে বুঝতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ, বছর শুরু থেকে এই পর্যন্ত বুখারী শরীফের পাঠদান চলতেছিল। তো আলহামদুলিল্লাহ, আমি ছেলেদের মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই, এই হিসাবে আমার অভিজ্ঞতা, ছেলেরা যেভাবে হাদিসের আবার পড়তে পারে, আমাদের এই সৌতুল হেরা পাঁচলিপাড়া মাদ্রাসাতে আমাদের 17 জন ছাত্রী যারা এই বছর দাওরা ফারিগ হয়েছেন, তাদের মধ্যে অধিকাংশ ছাত্রীরাই হাদিসের এবারত পড়ার যোগ্যতা রাখে। এটা সবচেয়ে বড় একটা কৃতিত্ব এই সৌতুল হেরা মাদ্রাসার।
তা আজকে আমাদের অত্যন্ত আমাদের ভালো লেগেছে। আমাদের এলাকায় এরকম একটা মাদ্রাসার মধ্যে দাওরা হাদিস পাশ করে আজকে আমরা শরিক হওয়াতে আমরা খুব আনন্দিত। আশা করি আরও ভবিষ্যতে যেন আরও কিছু ভালো করতে পারে। আমরা দোয়া করি। আমরা এলাকা, আমি চেয়ারম্যান হিসেবে আমার এলাকা মানুষকে নিয়ে এই মাদ্রাসা যতটুকু সহযোগিতা করার দরকার, আমরা ইনশাল্লাহ আমরা এই মাদ্রাসার পাশে থাকব।
প্রতি বছরেই ওনারা মেধাভিত্তিক বৃত্তি পেয়ে থাকে বিভিন্ন হাদিস কোরআনের। আর এই বছর দাওরায় হাদিসে 17 জন শিক্ষার্থী তারা দাওরায় হাদিস খতম করেছে। এর জন্য আমি এই এলাকার একজন লোক হিসাবে এবং প্রধান শিক্ষক হিসাবে আমি খুবই গর্ব অনুভব করি, গর্বিত।
যে এই অত্র এলাকার দিনদার, ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, <clears throat> যুবক ভাইয়েরা সকলে মিলে এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করিয়েছেন। যারা এই প্রতিষ্ঠানের সাথে যেইভাবে জড়িত আছে, আল্লাহ পাক যেন সবার মেহনতকে কবুল আর মঞ্জুর করেন।
আজকে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে ইতিমধ্যে আমাদের মধ্যে দাওরায়ে হাদিস এই প্রথমবার আমরা 18 জন ছাত্রীকে 18 জন ছাত্রী দাওরায় পাশ করছে। আমরা নিজেই উৎফুল্ল এবং আনন্দিত। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া চাই, দোয়া যাতে করে আরও আমাদের মধ্যে এই অত্র মাদ্রাসায় 500-র উপরে ছাত্রী আছে, সকলে সাহায্য সহযোগিতায় এবং আগামী দিন উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি আর এলাকার সাহায্য সহযোগিতা কামনা করি। আমরা যাতে প্রত্যেক বছরেই এটা এই মাদ্রাসা, সওতুল হেরা মহিলা মাদ্রাসা কিশোরগঞ্জ জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করছে, ইতিমধ্যে আপনারা জানেন। আমরা প্রত্যেক বছরে বৃত্তি পরীক্ষার বৃত্তি পেয়ে থাকি, প্রতি বছরই দুই চার পাঁচটা সাতটা করে বৃত্তি আমরা পেয়ে থাকি। আল্লাহর ইচ্ছা আগামী দিনও পাওয়ার আশা রাখি।
আমি তৃতীয় শ্রেণীতে বৃত্তি দিয়ে এই পুরস্কারটা পেয়েছি। আমি সামনে আবার বেফাক পরীক্ষা দেব পঞ্চম শ্রেণীতে। আমি চাই আমি এখানেই দাওরা ফারেক করি আর আমি একজন আলেমা হিসেবে কবুল করুক আল্লাহ। আমি আমাদের মতো ছোট ছোট মানুষের ইলমে দিন শিক্ষা করতে চাই।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমি বাস্তিপাড়া সৌতুলের মহিলা মাদ্রাসায় পড়ি। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে এসেছি পড়ালেখা করার জন্য। আমি এখানে পরীক্ষা দিয়ে বোর্ড পরীক্ষায় 51তম বৃত্তি অর্জন করেছি। আমি আশা করি এখানে আমি দাওরা দিয়ে এখান থেকে দাওরা পারিক হয়ে দাওরা শেষ করে যাব।
অনুষ্ঠানে মাদ্রাসার শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় বুখারী শরীফের খতম সম্পন্ন করে শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান দেশ, জাতি ও প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করেন। রায়হান জামান, কিশোরগঞ্জ টেলিভিশন।
আপনারা দেখছেন কিশোরগঞ্জ টেলিভিশন।